আসসালামু আলাইকুম। এখন জানিয়ে দেব দেশ বিদেশের গুরুত্বপূর্ণ খবরের আপডেট। ইসরায়েলের সঙ্গে হাত মিলিয়ে ইরানের ক্ষমতা দখলের পায়তারা করছে যে রাজনীতিবিদ। ইসরায়েলের আবারও হামলায় ইরানের বিশ শিশুসহ নিহতের সংখ্যা বেড়ে ষাট। কয়েকটি ইসরায়েলি ড্রোন ভূপাতিত করল ইরান। তেল আবিবে বড় বিস্ফোরণে কাঁপছিল সবকিছু, বলল এক ইহুদি। আটকে পড়া ইরানি হাজিদেরকে সহায়তা করার জন্য নির্দেশ দিলেন সৌদি বাদশাহ। ট্রাম্প, ম্যাক্রো ও মেলোনির সঙ্গে সৌদি যুবরাজের ফোনালাপ। ইরান ইসরায়েলের হামলা প্রসঙ্গ। ইসরায়েলের দেড় শতাধিক স্থানে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা। এবার ইরানের পাশে দাঁড়ালো ল্যাটিন আমেরিকার দেশ ভেনেজুয়েলা। নতুন যুদ্ধের আশঙ্কায় ইরাকের দূতাবাস থেকে কর্মী সরাচ্ছে যুক্তরাষ্ট্র। দুঃসময়ে ইরানের পাশে রাশিয়া, ইসরায়েলকে কড়া বার্তা। সীমা অতিক্রম করেছে ইরান, যুদ্ধ আরও ভয়ঙ্কর হবে, বলল ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী। ভারতে উড়োজাহাজ বিধ্বস্ত হয়ে নিহতের সংখ্যা বেড়ে দুইশত উনআশি। এবার গাজা থেকে ইসরায়েলের রকেট হামলা। ইরানে হামলার আগে গোপনে ইসরায়েলকে তিনশত হেলফায়ার ক্ষেপণাস্ত্র দিয়েছে আমেরিকা। যুদ্ধের মাঝে নিজেদের আকাশসীমা খুলে দিল জর্ডান। ইরানে ইসরায়েলি যুদ্ধবিমান ভূপাতিত, নারী পাইলট আটকের দাবি নিয়ে যা জানালো ইসরায়েল। এবার ইরানের বিরুদ্ধে যুদ্ধ করতে যুদ্ধজাহাজ পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। এক রাতে পাঁচবার বাংকারে আশ্রয় নিয়েছেন ইসরায়েল নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত। ইরানের জনগণকে বিদ্রোহ করার আহ্বান জানিয়েছে নেতানিয়াহু। আয়াতুল্লাহ আলী খমেনি ও প্রেসিডেন্টকে লক্ষ্য করে হামলার চেষ্টা করেছে ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন নিউজ আপডেট, এবার বিস্তারিত সংবাদ। ইসরায়েলের সঙ্গে হাত মিলিয়ে ক্ষমতা দখলের পায়তারা করছে ইরানের যে রাজনীতিবিদ। ইসরায়েলের সঙ্গে হাত মিলিয়ে ইরানের ক্ষমতা দখলের পায়তারা করছে যে রাজনীতিবিদ। ইরানের চলমান অস্থিরতা ও সংঘাতকে কেন্দ্র করে আবারও সামনে এসেছে দেশটির ক্ষমতাচ্যুত শাহর পুত্র প্রিন্স রেজা পাহলভির নাম। তিনি প্রকাশ্যে আহ্বান জানিয়েছেন নিরাপত্তা বাহিনী ও সেনাবাহিনীকে ইসলামী প্রজাতন্ত্রকে সমর্থন বাদ দিয়ে জনগণের পক্ষে দাঁড়াতে। অনেকের কাছে এটি স্পষ্ট যে তিনি অস্থিরতা ও অরাজকতাকে পুঁজি করে আবারও ক্ষমতায় ফেরার পথ সুগম করতে চাইছেন। রেজা পাহলভি উনিশশো উনআশি সালে ইসলামী বিপ্লবের পর দেশ ছেড়ে মার্কিন যুক্তরাষ্ট্রে আশ্রয় নেয়। তারপর থেকে তিনি ক্রমাগত ইসলামী প্রজাতন্ত্রের সমালোচক ও ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক ব্যবস্থার পক্ষে কথা বলে আসছেন। রেজা পাহলভি প্রকাশ্যে বলেছেন, ইরান ও ইসরায়েলের সম্পর্ক আবারও স্বাভাবিক ও বন্ধুত্বপূর্ণ হোক, শাহর আমলে যেমন ছিল। তিনি মনে করেন, ইসলামী রিপাবলিকের শাসন ব্যবস্থায় মধ্যপ্রাচ্যের অস্থিরতা ও অরাজকতা সৃষ্টি করেছে। রেজা পাহলভিকে সমর্থন দিচ্ছে কারা? তথ্য বলছে, এই পদক্ষেপকে সমর্থন উৎসাহ দিচ্ছে ইসরায়েল ও পশ্চিমা মহল। কারণ তিনি মনে করেন, ইসলামিক রিপাবলিকের পতন মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা, নিরাপত্তা নিয়ে আসবে। অপরদিকে সমালোচকরা বলছে, রেজা পাহলভিতে বিনিয়োগ মানেই হচ্ছে বিদেশিদের মাধ্যমে আবারও অভ্যুত্থান ও অরাজকতাকে চাপিয়ে দেয়া। এদিকে ইসরায়েলের হামলায় ইরানের বিশ শিশুসহ নিহতের সংখ্যা বেড়ে ষাট। ইরানের রাজধানী তেহরানে একটি আবাসিক ভবন কমপ্লেক্সে ইসরায়েলের চালানো বিমান হামলায় অন্তত ষাট জন নিহত হয়েছে, যাদের মধ্যে বিশ জন শিশু। শনিবার ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন এ তথ্য জানিয়েছে এবং আহত হয়েছে তিনশত উনত্রিশ জন। এ তথ্য প্রকাশ করেছে ইরানের রেভলিউশনারি গার্ডস পরিচালিত ফার্স নিউজ এজেন্সি।
এদিকে কয়েকটি ইসরায়েলি ড্রোন ভূপাতিত করল ইরান। উত্তর পশ্চিমাঞ্চলের সালমাস সীমান্ত অতিক্রম করা কয়েকটি ইসরায়েলি ড্রোন ভূপাতিত করেছে ইরান। ইসলামী যোদ্ধারা ইসরায়েলের পাঠানো ড্রোনগুলোকে ভূপাতিত করতে সক্ষম হয়েছে। এই ড্রোনগুলো ইরানের সীমান্ত লঙ্ঘন করেছে। তবে এই ঘটনার প্রেক্ষিতে ইসরায়েলের পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো মন্তব্য আসেনি। শুক্রবার ভোরে ইরানে বড় ধরনের সামরিক অভিযান চালিয়েছে ইসরায়েল। আর এই হামলায় ড্রোন ছিল অন্যতম প্রধান অস্ত্র। ইসরায়েল নিরাপত্তা কর্মকর্তা বলছে, অভিযানের আগে ইরানের অভ্যন্তরে তারা একটি ঘাঁটি তৈরি করেছে। সেখান থেকে বিস্ফোরক বোঝাই ড্রোন ছোড়া হয়েছে। এই ড্রোনগুলো মূলত তেহরানের আশেপাশে অবস্থিত ক্ষেপণাস্ত্র স্থাপনাকে লক্ষ্য করেই ছোড়া হচ্ছে। তেল আবিবে বড় বিস্ফোরণে কাঁপছিল সবকিছু, এক ইহুদির রোমহর্ষক বর্ণনা। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় কাঁপছে ইসরায়েল। দখলদারদের বিভিন্ন শহরে বড় বিস্ফোরণের খবর পাওয়া গেছে। বিস্ফোরণগুলো এতই ভয়াবহ যে গোটা শহর কেঁপে উঠেছে। এমনই রোমহর্ষক অভিজ্ঞতার বর্ণনা দিয়েছে এক ইসরায়েলি। সবকিছুই কাঁপছিল। ইসরায়েলিরা তেল আবিবে ইরানের হামলার বর্ণনা এভাবেই দিচ্ছিল। ইরানের প্রতিশোধমূলক হামলার পর ইসরায়েলের দমকল কর্মীরা তেল আবিবের একটি উঁচু ভবনে আটকা পড়া লোকদেরকে উদ্ধার করার জন্য ঘন্টার পর ঘন্টা কাজ করছে। ভুক্তভোগী এক বাসিন্দা চেন গানবিজ বলেন, তিনি সতর্কতা পাওয়ার পর একটি ভূগর্ভস্থ আশ্রয়কেন্দ্রে দৌড়ে যান। কয়েক মিনিট পরে আমরা একটি খুব বড় বিস্ফোরণের শব্দ শুনতে পাই। এদিকে আটকে পড়া ইরানি হাজিদেরকে সহায়তার নির্দেশ দিলেন সৌদি বাদশাহ। সৌদি আরবে আটকে পড়া ইরানি হজযাত্রীদের সব ধরনের সহায়তা দেওয়ার নির্দেশ দিয়েছেন সৌদি বাদশাহ সালমান। ইরানের উপর ইসরায়েলের হামলার পরিপ্রেক্ষিতে এমন সিদ্ধান্ত নিয়েছেন তিনি। ইসরায়েলের হামলা ব্যাপক ক্ষয়ক্ষতি, আকাশপথ বন্ধ থাকায় বাদশাহ অবগত হয়েছেন। তিনি আটকে পড়া হাজিদের ব্যাপারে শুক্রবার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন। যতদিন পর্যন্ত ইরানি হজযাত্রীরা নিরাপদে দেশে ফিরে যেতে না পারছে, ততদিন এই সহায়তা দেওয়ার নির্দেশ দিয়েছেন তিনি। ইরান ও ইসরায়েলের মধ্যে হামলা, ট্রাম্প, ম্যাক্রো ও মেলোনির সঙ্গে সৌদি যুবরাজের ফোনালাপ। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান ইরানের বিরুদ্ধে চলমান ইসরায়েলি সামরিক অভিযান ও মধ্যপ্রাচ্যের সর্বশেষ ঘটনাবলী নিয়ে বিশ্বের প্রভাবশালী তিন নেতার সঙ্গে আলোচনা করেছেন। টেলিফোন আলাপে পৃথকভাবে এই সরকার প্রধানদের সঙ্গে কথা বলেন বিন সালমান। প্রেস এজেন্সির বরাত দিয়ে আরব নিউজ জানিয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ফোনে কথা বলেছেন যুবরাজ। একই দিন ফ্রান্সের রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রো ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সঙ্গে পৃথকভাবে কথা বলেছেন। ফোনালাপে সংযম ও উত্তেজনা হ্রাসের গুরুত্বের উপর জোর দিয়েছে ট্রাম্প ও যুবরাজ এবং কূটনৈতিক উপায়ে বিরোধের নিষ্পত্তির প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন দুই নেতাই। এদিকে ইসরায়েলের দেড় শতাধিক স্থানে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা। অপারেশন ট্রু প্রমিস থ্রি অভিযান শুরু করে ইসরায়েলের দেড় শতাধিক স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। শুক্রবার রাতে ইসলামী বিপ্লবী গার্ডস কর্পসের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল আহমাদি বাহিদি রাষ্ট্রীয় টেলিভিশনকে বলেন, দেড় শতাধিক স্থানে এই হামলা চালানো হয়েছে। তাসনিম নিউজ এজেন্সির বরাতে বলা হয়েছে, ইরান বিশেষ করে নেভাতিম ও ওবদা ঘাঁটি লক্ষ্য করে, কারণ এই দুই ঘাঁটি ইরানে হামলা চালাতে ব্যবহার করেছে প্রধান কেন্দ্র ও কমান্ড ও ওয়েলফেয়ার ঘাঁটি হিসেবে। এছাড়া রাজধানী তেল আবিবের কাছে টেল নোফ ঘাঁটি, ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় ও গুরুত্বপূর্ণ সামরিক ও শিল্প স্থাপনা হামলার কবলে পড়েছে। অপারেশনটি কয়েকটি পর্বে শেষ হয় এবং মোট কয়েকশো ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে, যা অনেক স্থানে প্রবল বিস্ফোরণ ও অগ্নিকাণ্ড ঘটিয়েছে। ইরানের কমান্ডার বলেছেন, এটি ছিল ইরানি ভূখণ্ড, পারমাণবিক বিশেষজ্ঞ, সেনা কমান্ডারদের ওপর অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক হামলার জবাব।
এবার ইরানের পাশে দাঁড়ালো ল্যাতিন আমেরিকার দেশ ভেনেজুয়েলা। সৌদি আরব, তুরস্ক সহ মুসলিম বিশ্বের পাশাপাশি এবার ইরানের পাশে দাঁড়িয়েছে ল্যাতিন আমেরিকার দেশ ভেনেজুয়েলা। দেশটির প্রেসিডেন্ট ইরানের ওপর ইসরায়েলের আক্রমণকে নব্য নাৎসি ইহুদিবাদ বলে তীব্র নিন্দা করেছেন। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ইরানে ইসরায়েলের বোমাবর্ষণের নিন্দা করেছেন। তিনি এই কাজকে আন্তর্জাতিক আইন ও জাতিসংঘের সনদ লঙ্ঘনকারী হিসেবে উল্লেখ করেছেন। মাদুরো এক বিবৃতিতে বলেন, যুদ্ধকে না, ফাসিবাদকে না, নব্য নাৎসি ইহুদিকে না বলুন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু একবিংশ শতাব্দীর হিটলার। ফ্রান্স, জার্মানি, ব্রিটেন, যুক্তরাষ্ট্র এই হিটলারকেই সমর্থন করে। তারাও এই অভিযোগে অভিযুক্ত বলে জানান মাদুরো। নতুন যুদ্ধের শঙ্কায় ইরাকের দূতাবাস থেকে কর্মী সরাচ্ছে যুক্তরাষ্ট্র। নিরাপত্তা ঝুঁকি বৃদ্ধির কারণে ইরাকের বাগদাদে অবস্থিত মার্কিন দূতাবাসের কর্মী তাদের উপর নির্ভরশীলদের ইরাক থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। ঠিক কী কারণে এই অপসারণের কারণ তা বলেনি কর্মকর্তারা। তবে বিবিসি মার্কিন সংবাদ তবে বিবিসির মার্কিন অংশীদার সিবিএস জানিয়েছে, তাদের বলা হয়েছে ইরানে ইসরায়েলের হামলা ও ইসরায়েল জুড়ে ইরানের প্রতিশোধমূলক হামলা শুরু হয়েছে, তাই অপ্রয়োজনীয় দূতাবাসের কর্মীদেরকে সরিয়ে নেওয়া হচ্ছে। এই যুদ্ধের বিস্তার ঘটতে পারে। দুঃসময়ে ইরানের পাশে দাঁড়ালো রাশিয়া, ইসরায়েলকে দিল সতর্কমূলক বার্তা। ইরানে হামলা অগ্রহণযোগ্য, উস্কানিমূলক, একথা জানিয়েছে রাশিয়া। মস্কো বলছে, ইসরায়েলের এই হামলা বিনা দোষে হয়েছে এবং এটা জাতিসংঘের সনদ লঙ্ঘন। সেই সঙ্গে পশ্চিমা দেশগুলোকেও দোষারোপ করেছে যে তারা ইরানে বিদ্বেষ ও আতঙ্ক সৃষ্টি করছে। রাশিয়া বলেছে, ইরানে হামলা চালিয়ে মধ্যপ্রাচ্যে অস্থিরতা ও উত্তেজনা আরও বাড়াতে চাইছে ইসরায়েল। অপরদিকে ইরানে পরমাণু কর্মসূচিতে স্বচ্ছতা ও সমাধানে ওয়াশিংটন ও মস্কো যে আলোচনার উদ্যোগ নিয়েছে তা ব্যাহত হয়েছে বলে উল্লেখ করেছে ক্রেমলিন। সীমা অতিক্রম করেছে ইরান, যুদ্ধ হবে আরও ভয়াবহ, বলল ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ। ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনার মূল লক্ষ্যবস্তু করে দেশটির উপর যে একাধিক হামলা চালিয়েছে ইসরায়েল, তারই জবাবে ইরান ইসরায়েলের বেসামরিক এলাকায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে রেড লাইন বা সীমা অতিক্রম করেছে বলে এমন মন্তব্য করেছে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ। শনিবার এক বিবৃতিতে কাটজ বলে, ইসরায়েলের বেসামরিক নাগরিকদের উপর হামলা চালিয়ে ইরান তার সীমা রেড লাইন অতিক্রম করেছে। আমরা ইসরায়েলিদের নাগরিকদের রক্ষায় সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাব আর আয়াতুল্লাহ প্রশাসনকে তাদের এই জঘন্য কর্মকাণ্ডের জন্য চরম মূল্য চুকাতে বাধ্য করব। এর আগে ইরানের ইসলামী রেভলিউশনারি গার্ড কোর দাবি করেছে যে তারা ইসরায়েলের ডজন খানেক সামরিক ঘাঁটি ও বিমান ঘাঁটিতে হামলা চালিয়েছে। এদিকে ভারতে উড়োজাহাজ বিধ্বস্ত হয়ে নিহতের সংখ্যা বেড়ে দুইশত উনআশি। ভারতের আহমেদাবাদে লন্ডনগামী উড়োজাহাজ দুর্ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে দুইশত উনআশি জনে দাঁড়িয়েছে বলে জানিয়েছে এএফপি। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির খবরে দুইশো চুয়াত্তর জনের নিহতের তথ্য বলা হয়েছে। এয়ার ইন্ডিয়ার বরাত দিয়ে এএফপি জানিয়েছে, লন্ডনগামী ফ্লাইটটিতে একশত উনসত্তর জন ভারতীয়, তিপ্পান্ন জন ব্রিটিশ, সাতজন পর্তুগিজ ও একজন কানাডিয়ান যাত্রী ছিলেন। এছাড়া উড়োজাহাজটিতে বারো জন ক্রু সদস্য ছিল। এদের মধ্যে মাত্র একজনকে জীবিত উদ্ধার করা হয়েছে। উড়োজাহাজটিতে দুইশত একচল্লিশ জন আরোহী নিহতের পাশাপাশি গ্রাউন্ডে থাকা কমপক্ষে আটত্রিশ জন নিহত হয়। তবে ডিএনএ শনাক্তকরণের প্রক্রিয়া সম্পন্ন না হওয়া পর্যন্ত সরকারিভাবে হতাহতের সংখ্যা চূড়ান্ত করা হবে না।
এবার গাজা থেকে ইসরায়েলের রকেট হামলা। ইরান ও ইসরায়েলের মধ্যে তীব্র হামলা পাল্টা হামলার পর উত্তেজনাকর পরিস্থিতির মধ্যে গাজা থেকে ইসরায়েলের দিকে রকেট হামলা চালানো হয়েছে। স্থানীয় সময় সোয়া দশটার দিকে গাজার আশেপাশে সতর্কতা জারি করে ইসরায়েলি সেনাবাহিনী। ইসরায়েলি সেনাবাহিনীর বরাতে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বলছে, এ সময় দুটি রকেট খোলা একটি এলাকায় পড়েছে। এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। স্বাধীনতাকামী সংগঠন হামাস ইরানের পক্ষ নিয়ে বক্তব্য দিয়েছে। হামাসের রাজনৈতিক ব্যুরোর সদস্য ইজ্জাত আল রিশেক বলেছেন, ইরান প্রমাণ করেছে আগ্রাসনের জবাব দিতে তারা জানে, কেউ আগ্রাসন চালিয়ে বিনা শাস্তিতে পার পায় না। এদিকে ইরানে হামলা চালাতে গোপনে ইসরায়েলকে তিনশত হেলফায়ার ক্ষেপণাস্ত্র পাঠিয়েছে আমেরিকা। ইরানে হামলার আগে ইসরায়েলে গোপনে তিনশত অত্যাধুনিক হেলফায়ার ক্ষেপণাস্ত্র পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, আগে থেকেই বড় পরিসরে অস্ত্র গোলাবারুদ মজুত করছে ইসরায়েল। আর তারই অংশ হিসেবে ইরানে হামলার কয়েকদিন আগে মঙ্গলবার যুক্তরাষ্ট্র গোপনে ইসরায়েলে প্রায় তিনশতটি হেলফায়ার ক্ষেপণাস্ত্র পাঠায়। অথচ ট্রাম্প প্রশাসন বলছিল তারা ইরানের সঙ্গে পারমাণবিক ইস্যু নিয়ে আলোচনায় আগ্রহী। যুদ্ধের মধ্যে আকাশসীমা খুলে দিল জর্ডান। ইরান ও ইসরায়েলের পাল্টাপাল্টি হামলার প্রেক্ষিতে শুক্রবার বিমান চলাচল সাময়িক স্থগিত করে দিয়েছিল জর্ডান। এর একদিন পর আকাশসীমা পুনরায় চালু করেছে দেশটি। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, জর্ডানের বেসামরিক বিমান চলাচল কমিশন বলছে, শনিবার স্থানীয় সময় সকাল সাতটা তিরিশ মিনিটে দেশটির আকাশসীমা পুনরায় খুলে দেওয়া হয়েছে। ইরানের যুদ্ধবিমান ভূপাতিত নারী পাইলট আটকের দাবি, যা বলল ইসরায়েল। ইসরায়েলের দুটি যুদ্ধবিমান ভূপাতিত করা হয়েছে বলে দাবি করেছে ইরান। সেই সঙ্গে যুদ্ধবিমানের একজন নারী পাইলটকে আটকের দাবি করেছে তেহরান। ইরানের রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে। তবে ইসরায়েলের পক্ষ থেকে দাবিকে নাকচ করা হয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনীর মুখপাত্র এভিকচে আদ্রি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া পোস্টে বলেন, ইরানের সংবাদ মাধ্যম মিথ্যা বলেছে। অন্যদিকে সিএনএন বলছে, ইরানের দুটি বিমান ঘাঁটিতে হামলা চালানোর কথা জানিয়েছে ইসরায়েল। একটি ধ্বংস করা হয়েছে বলে দাবি করা হয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনী দাবি করেছে, শুক্রবার তারা ইরানের দুটি বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র ড্রোন ব্যবহার করে হামলা চালায় এবং হামলায় বিমান ঘাঁটিটি ধ্বংস হয়ে গেছে। তেহরান শুক্রবার পারমাণবিক ও সামরিক স্থাপনা লক্ষ্য করে ইসরায়েলি হামলার জবাবে রাতে ব্যালিস্টিক মিসাইল হামলা চালিয়েছে। অপারেশন টু প্রমিস থ্রি নামের এই অভিযানে ইসরায়েলের বিভিন্ন স্থাপনা লক্ষ্য করা হয়েছে। এতে অন্তত তিনজন নিহত হয়েছে। এদিকে ইরানের বিরুদ্ধে যুদ্ধ করতে যুদ্ধজাহাজ পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। ইসরায়েল ইরান সংঘাতের মধ্যেই ইরানের বিরুদ্ধে যুদ্ধজাহাজ পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। শনিবার মার্কিন নৌবাহিনীর বরাতে ওয়াশিংটন পোস্ট এ তথ্য জানিয়েছে। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে সক্ষম যুদ্ধজাহাজ ইউএসএস টমাস হাডনারকে পশ্চিম ভূমধ্য সাগর থেকে পূর্ব ভূমধ্য সাগরের দিকে যাত্রা শুরু করার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া আরও একটি ক্ষেপণাস্ত্র ধ্বংসকারী জাহাজকেও অগ্রসর হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে, যাতে হোয়াইট হাউসের অনুরোধে তা প্রস্তুত থাকতে পারে। মার্কিন নৌবাহিনী আরও যুদ্ধজাহাজ প্রস্তুত রাখা হয়েছে। এর মধ্যে রয়েছে ইউএসএস কার্ল ভিনসন, যা বর্তমানে আরব সাগরে রয়েছে। এটি এই অঞ্চলে একমাত্র মোতায়েনকৃত বিমানবাহী রণতরী।
ইরানের জনগণকে বিদ্রোহ করার আহ্বান জানিয়েছে নেতানিয়াহু। ইরানের ক্ষমতাসীন শাসক গোষ্ঠীর বিরুদ্ধে দেশটির সাধারণ জনগণকে বিদ্রোহ করার আহ্বান জানিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স পোস্টে জানিয়েছেন এই আহ্বান। নেতানিয়াহু বলেন, গত কয়েক দশক ধরে যে অশুভ ও নিপীড়ক শাসক গোষ্ঠী আপনাদের ঘাড়ে চেপে বসে রয়েছে তাদেরকে নামানোর সময় এসেছে। আপনারা আপনাদের পতাকা ও ঐতিহাসিক উত্তরাধিকারের ছায়াতলে আসুন। নিপীড়নবাসীর শাসন থেকে মুক্তির জন্য ঐক্যবদ্ধ হন, আওয়াজ তুলুন। যে সুযোগ আপনাদের সামনে এসেছে তাকে গ্রহণ করুন। তিনি বলেন, ইরানে আমরা যে সামরিক অভিযান শুরু করছি তা সেখানকার জনগণের বিরুদ্ধে নয়। আমাদের সামরিক অভিযান ইরানের পরমাণু হুমকি ও ক্ষেপণাস্ত্র হুমকির বিরুদ্ধে।